আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন Open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, ব্রেকিং খবর রয়েছে হাতে আজকে বেশ কিছু। আবারও ভারত পাকিস্তানের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। সারা রাত ধরে দু দেশের নিরাপত্তা বাহিনী একে অপরের প্রতি গুলিবর্ষণ করেছে। পাশাপাশি পাকিস্তানের রেঞ্জার্স সহ বেশ কিছু টিমকে সরকার এবার মাঠে নামিয়েছে এবং পাকিস্তান তার নতুন ধরনের বেশ কিছু মিসাইলকে ভারতের বিরুদ্ধে ব্যবহারের জন্য মাঠে নামিয়েছে, এক কথায় প্রস্তুত রেখেছে। অন্যদিকে ভারতের গুরুত্বপূর্ণ প্রদেশগুলোতে বা অঙ্গরাজ্যগুলোতে জ্যামার বসানো হয়েছে, নরেন্দ্র মোদীর সিকিউরিটি বাড়ানো হয়েছে। চলুন সব খবরগুলো দিব এই ভিডিওতে। প্রথমেই এলওসি খবরটি দিয়ে শুরু করছি। সীমান্ত অঞ্চলে পাকিস্তান এবং ভারতের মধ্যে আবারও রাতভর গোলাগুলির ঘটনা ঘটেছে। কেবল একটি চেকপোস্ট নয়, অর্থাৎ পাকিস্তান এবং ভারতের যে বিশাল সীমান্ত এরিয়া রয়েছে, অধিকাংশ চেকপোস্টে দুপক্ষের মধ্যে এই ঘটনাগুলো ঘটেছে। ভারতের গণমাধ্যম বলছে, প্রথমে পাকিস্তান আক্রমণ করে, তারপর ভারত তাদের পাল্টা জবাব দেয়। ভারতের গণমাধ্যম আরও বলে যে পাকিস্তান প্রথমে তারা হালকা ধরনের অস্ত্র ব্যবহার করেছিল এবং পরবর্তী ভারতও হালকা ধরনের অস্ত্র ব্যবহার করে। এরপর পাকিস্তান ভারী অস্ত্র ব্যবহার করলে ভারত থেমে যায়। ভারত বলছে পাকিস্তান মূলত ভারতের অবস্থান, তাদের শক্তিমত্তা বা তাদের পরিকল্পনা বোঝার জন্য এই হালকা বা ভারী অস্ত্রের মিশেলটা তৈরি করেছে। অর্থাৎ তারা টেস্ট করতে চাইছে মূলত পাকিস্তানের জবাবে ভারত কি কি ধরনের অস্ত্র ব্যবহার করে। এটি হলো ভারতের গণমাধ্যমের খবর। আবার পাকিস্তান বলছে যে প্রথমে তারা আক্রমণ করেনি, আক্রমণ করেছে ভারত। তো ভারত প্রথমে হালকা অস্ত্র ব্যবহার করে, ধরেন রাইফেল টাইপের বা 47 টাইপের বা যেটা ভারত পাকিস্তান ব্যবহার করে রাইফেল, সেগুলো থেকে গুলি বর্ষণ করে। প্রথমে ভারত আক্রমণ করে পাকিস্তানের উপর, এরপর পাকিস্তানের বাহিনী পাল্টা জবাব দেয় ভারতকে। দুপক্ষের মধ্যে প্রথমে হালকা অস্ত্র ব্যবহার হলেও পাকিস্তান শেষ দিকে ভারী অস্ত্র ব্যবহার করলে ভারত চুপসে যায়। খবরের মিল অমিলটার মধ্যে পার্থক্য হলো, এক পক্ষ বলছে ওরা আগে, আর এক পক্ষ বলছে ওরা আগে।
এই আক্রমণটি কেবল একটি চেকপোস্টে নয়, প্রায় 2 ডজন চেকপোস্ট, অর্থাৎ ভারত পাকিস্তানের যে সীমান্ত, প্রায় 24-এর উপরে চেকপোস্টের এই আক্রমণগুলো হয়েছে একে অপরের সাথে। দুটো দেশের গণমাধ্যম বলছে এই আক্রমণ চলে বা এই পাল্টা আক্রমণ চলে প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা, এবং কোনো দেশ এখন পর্যন্ত বলেনি কতজন নিহত হয়েছে বা আহত হয়েছে। পাকিস্তান তার সীমান্ত এরিয়া থেকে তাদের জনগণকে সরিয়ে নিচ্ছে, যাতে করে এই দুই পক্ষের আক্রমণে তার দেশের কোনো জনগণ ক্ষতিগ্রস্ত না হয়। আবার একইভাবে ভারত সীমান্ত অঞ্চল থেকে তাদের জনগণকে সরিয়ে দিচ্ছে এবং সীমান্ত অঞ্চলের আশেপাশে যে চাষাবাদের জমি রয়েছে, যেখানে ফসলের চাষ হচ্ছে, সেখানে কৃষকদেরকে বলা হয়েছে 48 ঘন্টার মধ্যে যেন সকলে তাদের ফসল কেটে ঘরে নিয়ে যায়, কারণ এই অঞ্চলটা হয়তো 48 ঘন্টা পর বা একটা টাইমে গিয়ে উত্তপ্ত হয়ে যাবে বা যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। পাকিস্তানের কয়েকটি সূত্র বলছে ভারত তারা সীমান্ত অঞ্চলে তাদের বাংকারগুলোকে সব পরিষ্কার করে ফেলেছে, সেখানে খাদ্য বা অস্ত্রের মজুদ বাড়াচ্ছে, অর্থাৎ বাংকার থেকে এই লড়াইটা শুরু হবে। অর্থাৎ ভারত যখন পাকিস্তানে আক্রমণ করবে, এই বাংকারটা হবে তাদের মূল টার্গেট, অর্থাৎ এই বাংকার থেকে তারা যুদ্ধ পরিচালনা করবে। কিন্তু পাকিস্তানের আদৌ বাংকার আছে কি না এই ব্যাপারে কোনো তথ্য কোনো দেশই দেয়নি। তবে পাকিস্তানের কয়েকজন সাংবাদিক বলেছেন যে সীমান্ত লাগোয়া পাকিস্তানেরও প্রচুর বাংকার রয়েছে, কিন্তু ভারত তাদের বাংকারকে প্রস্তুত করছে, অর্থাৎ নরেন্দ্র মোদী একটা যুদ্ধের দিকে যাচ্ছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপর কলকাতা থেকে শুরু করে উত্তরপ্রদেশ সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্যে জ্যামার বসানো হয়েছে এবং এই জ্যামারের মাধ্যমে নেভিগেশন, যেটাকে বলে নেভিগেশন জ্যামার, এটার মাধ্যমে ভারত চাইছে পাকিস্তান যেন কোনো সাইবার টাইপের অ্যাটাক করতে না পারে বা এই জ্যামারের মাধ্যমে পাকিস্তানের যে কোনো মিসাইল অ্যাটাককে তারা প্রতিহত করতে পারে। তার মানে ভারত সর্বোচ্চ প্রস্তুতির মধ্যে রয়েছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদীর সিকিউরিটি বাড়ানো হয়েছে এবং তার চলাচলকে সীমাবদ্ধ করা হয়েছে, এমন কিছু তথ্য দিয়েছে পাকিস্তানের গণমাধ্যম। এবং বলা হয়েছে পাক রেঞ্জার্স তারা সীমান্ত অঞ্চলের আশপাশে এখন মুভ করছে। পাকিস্তানের কয়েকজন গুরুত্বপূর্ণ সামরিক অফিসার তারা সীমান্ত অঞ্চলে ছুটে গেছেন এবং যুদ্ধ পরিকল্পনা তৈরি করছেন এমনও বলা হচ্ছে। পাকিস্তানের বেশ কজন সাংবাদিক জানিয়েছেন যে পাকিস্তানের টার্গেট হলো যদি ভারত তাদের উপর বড় কোনো আক্রমণ করে তারা পাল্টা জবাব দেবে, নিজ থেকে তারা কোনো যুদ্ধ ছড়াবে না।
এখন যে সীমান্তে যেটা হচ্ছে গোলাগুলি, এটা দুপক্ষ দুপক্ষের অবস্থান জানান দিচ্ছে বা শক্তিমত্তা জানান দিচ্ছে। মূলত এটা যুদ্ধের, আমরা বলতে পারি যে এটা যুদ্ধ না, জাস্ট যুদ্ধের শুরুতে দুপক্ষের মধ্যে একটা জবাব পাল্টা জবাবের খেলা চলছে। কারণ এখন পর্যন্ত দুপক্ষ কেউ বলেনি কতজন নিহত হয়েছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর হলো, চীনের একজন সামরিক বিশেষজ্ঞ এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী যোগাযোগ করেছেন বা সাক্ষাৎ করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে। বলা হচ্ছে এ সময় আইএসআই সহ পাকিস্তানের বেশ কজন সামরিক অফিসার ছিলেন। মূলত চীন পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ছড়িয়ে পড়লে তার পরামর্শটা দেওয়ার জন্য এসছে এমনটিও বলা হচ্ছে। এবং এমনটিও বলা হয়েছে ভারতের কাছে রয়েছে রাশিয়ার S-400। এই S-400 বা এরকম আকাশ প্রতিরক্ষা নেই পাকিস্তানের হাতে। তো পাকিস্তান এই S-400 মোকাবেলা কি করে করবে বা তার আক্রমণ যাতে ভারত মোকাবেলা করতে না পারে সেই ফাঁকটা খোঁজার জন্য চীনের সাথে বসেছে। আপনাদের জানার জন্য বলছি বা অবগতির জন্য বলছি, রাশিয়ান তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এটি রাশিয়ার তৈরির পর প্রথম যে দেশটি পেয়েছিল তার নাম চীন। কারণ চীন রাশিয়ার বন্ধন বা বন্ধুত্ব অনেক বেশি শক্ত বা এই দুটো দেশের মধ্যে এক প্রকার ভাই ভাই সম্পর্ক। তো চীন S-400-এর গোপনীয়তা, দুর্বলতা বা এটার সক্ষমতা মোটামুটি জানে এবং চীন এটার আদলে নিজেরাই আকাশ প্রতিরক্ষা সিস্টেম তৈরি করেছে। তো মূলত চীন পাকিস্তানের সাথে যে বৈঠকটি করেছে সেই বৈঠকে কি করে S-400 ফাঁকি দেওয়া যায় বা এর দুর্বলতা কোথায় বা কি করে ভারতকে টেক্কা দিতে হলে পাকিস্তান কোন ধরনের অস্ত্র ব্যবহার করবে। যেমন ধরেন চীনের তৈরি মিসাইলগুলো অধিকাংশ পাকিস্তানের কাছে আছে এবং চীন যে মিসাইলগুলোকে আপগ্রেড করেছে সেগুলো পাকিস্তানের হাতে রয়েছে। তো পাকিস্তান যদি আক্রমণ করে তাহলে কোন ধরনের অস্ত্র ব্যবহার করবে এটা মোটামুটি নিশ্চিত করার জন্য চীন এই পাকিস্তানের সাথে বৈঠকটি করেছে। প্রিয় দর্শক, ভারতীয় গণমাধ্যমগুলো বলছে চীন পাকিস্তানের এই বৈঠকটি যুদ্ধের কৌশল হতে পারে। ভারতের গণমাধ্যম এই মুহূর্তে জোরে সোরে যে প্রচারটি করছে যে পাকিস্তান ভারতকে জবাব দেওয়ার ক্ষেত্রে যে পরিকল্পনাগুলো গ্রহণ করছে এগুলো অগ্রিম ভারতীয় গণমাধ্যম প্রচার করছে। আদৌ এই তথ্যগুলো সঠিক কি ব্যাঠিক জানা যাচ্ছে না। তবে ভারত বলছে পাকিস্তান এভাবে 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 আক্রমণ করে এভাবে এভাবে জবাব দিবে, ভারতের এভাবে এভাবে করা উচিত। কিন্তু চীন পাকিস্তানের যে পরামর্শ সেখানে পাকিস্তানের যারা সাংবাদিক তারা বলছেন যে চীনের বেশ কিছু আপডেট মিসাইল রয়েছে যেগুলো 200-300 কিলোমিটার আক্রমণ করতে পারে, আবার সেগুলো 2000 কিলোমিটার অতিক্রম করতে পারে। তো পাকিস্তানের টার্গেট যদি হয় পাকিস্তান থেকে তার মানে কাশ্মীরের নিকট কোনো শহরকে টার্গেট করা, তারা স্বল্প মাত্রার মিসাইল ব্যবহার করবে। আবার কিছু মিসাইল রয়েছে যেগুলো দিল্লি পর্যন্ত পৌঁছতে পারে, বা যেটা মধ্যপ্রদেশ বলি বা রাজস্থান বলি অথবা কলকাতা বলি, মানে পশ্চিমবঙ্গ বলি কিংবা গুজরাট বলি, এই প্রত্যেকটা ভেরিয়েশন আছে। পাকিস্তান থেকে তার দূরত্ব কতটুকু সেই টাইপের মিসাইলগুলো রয়েছে। বলা হচ্ছে চীন পাকিস্তান যৌথভাবে এই যুদ্ধের পরিকল্পনা তৈরি করছে, কারণ চীনের শত্রু ভারত, আর চীন চাইবে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে পাকিস্তানকে সর্বোচ্চ সাহায্য করতে। এবং ভারতের আরেকটি ভয় আছে, সেটি হলো চীন পাকিস্তান লড়াই শুরু হলে লাদাখ সীমান্ত সহ কয়েকটি জায়গা আছে চীন এবং ভারতের সীমান্ত। এর আগেও চীন সেখানে ঢুকে পড়েছে এবং প্রচুর অঞ্চল দখল করে ফেলেছে, বিশাল এরিয়া, সেটা এখনও নরেন্দ্র মোদী ফেরত পায়নি। তো এই যুদ্ধটা শুরু হলে চীন আবারও সেখানে উত্তপ্ত একটা অবস্থা তৈরি করবে এবং তারা চাইবে ভারতের মধ্যে আরও অঞ্চল দখল করতে। তো ভারত চীনকে সামলাবে নাকি পাকিস্তানকে সামলাবে, এটা নিয়েও একটা মানে আতঙ্ক তৈরি আছে ভারতের মধ্যে। তাই Donald Trump এর গ্রিন সিগন্যাল এখন দরকার। তবে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তারা এই যুদ্ধে কোনো পক্ষে নেই, তারা অবস্থা পর্যবেক্ষণ করছে এবং দুপক্ষকে শান্ত থাকতে বলছে। তার মানে আমেরিকা বলে দিচ্ছে তোমরা শুরু করে দাও কামড়াকামড়ি, তোমরা মরো, আমি দেখব। তো এই পরিস্থিতির মধ্যে এখন পাকিস্তানের যেই প্রস্তুতি সেটা বোঝা যাচ্ছে যে তারা তাদের যারা এয়ারফোর্স, অর্থাৎ এর আগে পাকিস্তানের এয়ারফোর্স ভারতকে টেক্কা দিয়ে তাদের একজন বিমান সৈনিককে গ্রেফতার করেছিল, আপনাদের মনে আছে। তো এবারও পাকিস্তান চাইবে চীনের তৈরি, তারা কিভাবে ভারতকে মোকাবেলা করবে এগুলো নিয়েও তাদের মধ্যে যথেষ্ট আলোচনা চলছে। এবং ভারতের বর্তমান প্রেক্ষাপটে তারা রাফায়েলকে কিভাবে মোকাবেলা করবে, S-400কে কী করে ফাঁকি দিবে এবং ভারতের আছে হাতে নতুন কী ধরনের ভেরিয়েন্টের মিসাইল আছে, সেই মিসাইলগুলো পাকিস্তানে আক্রমণ করলে কোথায় পড়তে পারে বা পাকিস্তানের কোন অঞ্চলগুলো টার্গেট হতে পারে, পাকিস্তানের পারমাণবিক নিরাপত্তা তৈরি করা, পাকিস্তানের রাওয়ালপিন্ডি যেটা সেনা ক্যাম্প, সেনা সদর বলা যায়, এগুলোর নিরাপত্তা, এই বিষয়গুলো এখন পাকিস্তান মোটামুটি প্রস্তুতি সেরে ফেলেছে। এখন পাকিস্তান শুধু অপেক্ষায় আছে ভারত যদি আক্রমণ করে সেক্ষেত্রে তারা পাল্টা জবাব দেবে। এখন সেই পাল্টা জবাবটা সীমান্তের এলওসিতে থাকবে নাকি সেটা দুদেশের মধ্যে যুদ্ধে ছড়াবে, হয়তোবা আমরা সময়ের আলোকে বুঝতে পারবো। বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।